একটি গোষ্ঠী বিএনপির নামে অপপ্রচার চালাচ্ছে। তারা বলছে বিএনপি এটা করবে ওটা করবে, কিন্তু বাস্তবে তারাই দেশে অশান্তি সৃষ্টি করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু।
একটি গোষ্ঠী কিন্তু তারা বিএনপির নামে অপপ্রচার করছে, এটা আপনারা সবাই অবগত আছেন। তারা বিভিন্ন জায়গায় বিএনপির অপপ্রচার করছে, বিএনপি হ্যান করেন গা ত্যান করেন গা, এটা করতে সেটা করতে। বিএনপি কিন্তু কোনোদিন এসবের মধ্যে নাই। তারাই কলম এদেশের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে তারাই করেছিল। এই যে একজন বীর মুক্তিযোদ্ধা আমার সামনে দাঁড়ানো আছে, তারা কি করেছিল উনি ভালো জানেন, উনি মুক্তি বিরোধিতা করেছিলেন এবং তারা এই দেশের যেসব যেসব ই করেছেন, মানে অশান্তি সৃষ্টি করেছেন, এই গোষ্ঠীটাই করেছে।
শনিবার দুপুর বারোটায় মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার নিমতলা শিকদার মার্কেট সংলগ্ন এলাকায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের ওপর একত্রিশ দফা কর্মশালা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মীর সরফত আলী সপু বলেন, ফ্যাসিবাদরা দীর্ঘ ষোলো বছর দেশ চালিয়ে দেশের অবস্থা একেবারে খারাপ করে দিয়েছে।
ফেসিবাদরা দেশটাকে ষোলো বৎসর নির্বাচন ছাড়া দেশ চালিয়েছে। আজকে দেশের অর্থনৈতিক অবস্থা খুবই ভয়ঙ্কর, খুবই খারাপ অবস্থা। এখান থেকে উত্তোলন করতে হলে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। একটি নির্বাচন আমাদের জন্য খুবই জরুরি। এই নির্বাচনটাকে কিভাবে ভালো করা যায় সেদিকে এই অন্তর্বর্তী সরকারের সাথে আমাদের সবাই মিলেমিশে কাজ করা উচিত, যাতে করে নির্বাচনটা হলে মানুষের মধ্যে একটা স্বস্তি আসবে, মানুষের ব্যবসা হবে, বাণিজ্য হবে, দেশের মানুষ শান্তিতে বসবাস করবে, অফিস কাছে যে কাজকর্ম চলবে, এটাই আমাদের হওয়া উচিত।
তিনি আরও বলেন, নির্বাচন হয়ে গেলে দেশের অর্থনীতি থেকে শুরু করে সবকিছুই সুন্দরভাবে চলবে।
আবার কি আমরা চাই ফেসিবাদকে বাংলাদেশের মাটিতে দাওয়াত দিয়ে আনবো? এটা তার তারা কোনো সুযোগ পাবে। সেই জন্য আমি সেই গোষ্ঠীকে, সেই ভাইদেরকে অনুরোধ করব, আপনারা কাদা ছুরি ছড়াছুড়ি বাদ দিয়ে আপনারা আসুন, আমরা দেশটাকে সামনের দিকে নিয়ে যাই।
সিরাজদিখান উপজেলা ছাত্রদলের সভাপতি শাফকাত হোসাইন রকির সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক জাহিদুর রহমান জামাল। উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মাসুদ রানা ফাহিমের সঞ্চালনায় কর্মশালায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজদিখান উপজেলা বিএনপির সাবেক সভাপতি আব্দুল কুদ্দুস ধীরন, মুন্সিগঞ্জ জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট জাকারিয়া মোল্লা, মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক সদস্য আওলাদ হোসেন উজ্জ্বল ও জসিম মোল্লা, বিএনপি নেতা নুরুজ্জামান শিকদার, মুন্সিগঞ্জ জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক প্রিন্স নাদিম, মুন্সিগঞ্জ জেলা নারী ও শিশু অধিকার ফোরামের সাংগঠনিক সম্পাদক Mahmud Hasan Fahad, national medical college হাসপাতালে অ্যানেস্থেশিয়া বিভাগের প্রধান ডাক্তার মোশাররফ হোসেন সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। কর্মশালা শেষে নিমতলা বাজার এলাকায় রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লিফলেট বিতরণ করা হয়। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক Kholachokh।